আজ 17ই মে শনিবার, একটা অপেক্ষার শেষ প্রহর। ফিরে আসছে সেই মহারণ, যে মহারণের নাম আইপিএল। ফিরে আসছে চার ছক্কার ঝলক, গ্যালারির গর্জন আর কোটি হৃদয়ের স্পন্দন। আর সেই সঙ্গেই ফিরছেন তিনিও, কিং কোহলি। একটি অধ্যায় শেষ করেই আর একটি যুদ্ধে নামছেন আজ। কয়েক সপ্তাহ আগে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার জেরে থেমে গিয়েছিল ক্রিকেট। যুদ্ধের শব্দে চাপা পড়েছিল ব্যাট বলের আওয়াজও। কিন্তু এবার শান্তির আলোয় আবারও জ্বলে উঠছে স্টেডিয়ামের আলো। দর্শক গ্যালারি আবারও প্রস্তুত, কারণ আইপিএলের নতুন অধ্যায় শুরু হচ্ছে আজকের ম্যাচ দিয়েই। আরসিবি বনাম কেকেআর, আর তার কেন্দ্রবিন্দুতে রয়েছে সেই এক নাম, কিং কোহলি। এটা শুধু একটা ম্যাচ নয়, এটা ভালোবাসা, শ্রদ্ধা আর ইতিহাসের মিলন মঞ্চ। বিরাট কোহলি, যিনি 123টি টেস্ট ম্যাচ খেলে তুলে এনেছেন 9230 রান, যার ব্যাটে এসেছে 30টি শতরান, 31টি অর্ধশতরান, যিনি ভারতীয় টেস্ট ক্রিকেটকে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন, আজ সেই মানুষটিকে এক হৃদয়গ্রাহী শ্রদ্ধা জানাবে চিন্নাস্বামী। আজ আর লাল জার্সির হুঙ্কার নয়, আজ সাদা চাদরে মোড়া এক ভালোবাসার শহর। চিন্নাস্বামী স্টেডিয়াম আজ শুধু স্টেডিয়াম নয়, এটা এক আবেগের সমুদ্র, যেখানে সমর্থকরা আসবেন কোহলির টেস্ট জার্সি পরে, চোখে জল, বুকে গর্ব আর মুখে একটাই slogan, once a king always a king. তবে ম্যাচের প্রেক্ষাপটও কম কিছু নয়। জিতলেই আরসিবি প্লে অফ নিশ্চিত, কেকেআরের হার মানেই শেষ হয়ে যাবে এই মৌসুমের স্বপ্ন। একদিকে উত্তেজনা, অন্যদিকে আবেগ, আর মাঝখানে দাঁড়িয়ে একজন কিং। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে হয়তো এক অধ্যায় শেষ করেছেন কিং কোহলি, কিন্তু তার আগুন এখনও নেভেনি। তার প্যাশন, নেতৃত্ব আর একাগ্রতা এখনও অটুট। এই মানুষটাই একদিন অস্ট্রেলিয়ার মাটিতে ভারতকে টেস্ট সিরিজ জিতিয়েছিলেন। এই মানুষটাই টেস্ট অধিনায়ক হিসাবে করেছেন সর্বাধিক রান। তার অবসরের ইনস্টাগ্রাম পোস্টে লাইক দিয়েছেন 1 কোটি 80 লাখেরও বেশি মানুষ। শুধু ক্রিকেটারই নন, তিনি এক জনমানসের বিরাজমান রাজা, আর চিন্নাস্বামী সেই রাজাকে স্বাগত জানাবেন নিজস্ব কায়দায়। এটা আর শুধুই খেলা নয়, এটা ইতিহাসের সামনে মাথা নোয়ানো, এটা কোটি কোটি হৃদয়ের ধ্বনি। বিরাট কোহলি হয়তো সাদা পোশাকের ক্রিকেটে নেই, কিন্তু আজ সাদা পোশাকই তাকে ঘিরে উজ্জ্বল হবে। এই ম্যাচ শুধু এক জয় পরাজয়ের গল্প নয়, এই ম্যাচ এক কিং কোহলির নতুন যাত্রার প্রথম অধ্যায়। বিরাট একটাই, king forever. Welcome back IPL, welcome back king Kohli.
Samrat Sarkar, Cricfrenzy.